বিজেপির ভোট চুরি নিয়ে রাজনৈতিক বোমা ফাটিয়েছিলেন Rahul Gandhi. এই ভোট চুরির মাঝে নিরুদ্দেশ প্রাক্তন নির্বাচন কমিশনার rajib kumar, তিনি নাকি মাল্টায় চলে গেছেন। আসলে কি সত্য সেটা সামনে এলো। ভোট চুরি নিয়ে বিশ্বাসযোগ্যহীন নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক অ্যাটম বোমা ফাটাচ্ছিলেন Rahul Gandhi. ফের এক নয়া ভিডিও পোস্ট করেছেন লোকসভার বিরোধী দলনেতা। ওই ভিডিওতে তিনি কয়েকজন পুরুষ এবং মহিলার সঙ্গে চা পান করছেন, যারা মৃত ভোটার। ওই ভিডিও পোস্টের ক্যাপশনে খানিকটা কটাক্ষ ছুড়ে Rahul Gandhi লিখেছেন, জীবনের দারুণ অভিজ্ঞতা, কখনো মৃত মানুষের সঙ্গে বসে চা খাওয়ার অভিজ্ঞতা আমার হয়নি, নির্বাচন কমিশনকে এর জন্য ধন্যবাদ। এরই মাঝে নির্বাচন কমিশনের নির্দেশ মানেননি রাজ্য সরকার। অফিসার সহ পাঁচজনের বিরুদ্ধে এফআইআর করার যে সুপারিশ হয়েছিল তা মানেনি নাকি রাজ্য। আর সেই জন্যই রাজ্যের মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছিলেন দিল্লিতে নির্বাচন কমিশনের দফতরে। নির্বাচন কমিশন দিল্লিতে যে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে ডেকে পাঠিয়েছিলেন, সেখানে ফুল বেঞ্চের সামনে হাজিরা দিয়েছিলেন মনোজ পন্ত। তিনি প্রায় 45 মিনিট ধরে তার সঙ্গে চলে প্রশ্ন উত্তর পর্ব। নির্বাচন কমিশনের আধিকারিকরা মুখ্য সচিবের কাছে জানতে চায়, রাজ্য সরকার এখনো পর্যন্ত কেন জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মেনে যে পাঁচজন আধিকারিক বা যে পাঁচজনের বিরুদ্ধে এফআইআর দোষী সাব্যস্তের কথা উঠে আসছিল তাদের বিরুদ্ধে কেন এফআইআর করেনি বা তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি। যদিও জানা যাচ্ছে যে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত এদিন জানিয়েছেন যে রাজ্যের তরফ থেকে ইতিমধ্যে একটা কমিটি তৈরি করা হয়েছে। সেই কমিটিতে পাঁচজনের বিরুদ্ধে যে পাঁচজনের বিরুদ্ধে আর কি অভিযোগ, সেই পাঁচজনের বিরুদ্ধে অনুসন্ধান চালানো হচ্ছে। ইতিমধ্যে দুজনকে নির্বাচন প্রক্রিয়া থেকে সরানোর কথাও তিনি দিল্লি নির্বাচন কমিশনের আধিকারিকদের সামনে তিনি তুলে ধরেন। এই সমস্ত বিষয় নিয়ে যখন আলোচনা চর্চা পর্যালোচনা চলছে, এদিকে আবার কংগ্রেসের যে ভোট চুরির অভিযোগ, Rahul Gandhi যে রাজনৈতিক অ্যাটম বোমা ফাটিয়েছিলেন যে বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোট চুরি করেছে, একদিকে যখন এই ভোট চুরি নিয়ে গোটা দেশ জুড়ে শোরগোল চলছে, সংসদ ভবনে বা নির্বাচন কমিশন ঘেরাওয়ার জন্য যখন বিরোধী রাজনৈতিক দলগুলো সব ঝাঁপিয়ে পড়ছে, সে সময় যে নির্বাচন কমিশনার, যিনি প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সেই rajib kumar, তিনি নাকি দেশ ছুড়ে পালিয়ে গেছেন বা চলে গেছেন, এরকম একটা খবর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়েছে। যদি এর সত্যতা আমরা যাচাই করিনি, পরবর্তীতে আমরা বিভিন্ন মিডিয়া মারফত জানতে পারছি যে সোশ্যাল মিডিয়ায় অনেকে জিজ্ঞাসা করেছেন যে তিনি এখন কোথায়। কেউ কেউ দাবি করেছেন সোশ্যাল মিডিয়ায় যে rajib kumar নাকি দেশ ছেড়ে মাল্টায় বসতি স্থাপন করেছেন। তবে এই যে ঘটনা, এটা সম্পূর্ণ অসত্য। কারণ আপনাদের জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়া সূত্রে জানতে পারছি যে rajib kumar তিনি প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার, যার আমলে এই ভোট চুরি হয়েছে, তিনি দেশেই আছেন। 2024 সালের লোকসভা নির্বাচন, মহারাষ্ট্র এবং হরিয়ানা বিধানসভা নির্বাচন এই রাজীব কুমারের তত্ত্বাবধানে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। এরপর 2025 সালের ফেব্রুয়ারিতে তিনি তার কার্যকাল সম্পন্ন করেছেন। এই কার্যকাল সম্পন্ন করার পরে তার বিরুদ্ধে যখন একাধিক অভিযোগ উঠছে, এদিকে তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন, সেই rajib kumar এখন নাকি দেশেই আছেন, মাল্টায় তিনি বসতি স্থাপন করেননি বা মাল্টায় তিনি যাননি, এমনটাই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন পত্রপত্রিকা মারফত জানতে পারছি। নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই যে ভোট চুরির অভিযোগ উঠেছে, এই নিয়ে সম্প্রতি কংগ্রেস নেতা Rahul Gandhi কর্ণাটক, মহারাষ্ট্র, হরিয়ানায় অনুষ্ঠিত লোকসভা নির্বাচনে ভোট চুরির অভিযোগ আনেন, যার পরে rajib kumar সংবাদ শিরোনামে আসেন যে প্রাক্তন তিনি মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন, কারণ সে সময় তিনি মহারাষ্ট্র সহ 2024-এর লোকসভা নির্বাচন তিনি পরিচালনা করেছিলেন। এই অভিযোগগুলি সোশ্যাল মিডিয়ায় আবার নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। আসলে যে rajib kumar যে তিনি মাল্টায় চলে গেছেন, এই যে সামনে নতুন তথ্য আমাদের সামনে এসেছে, সোশ্যাল মিডিয়ায় অসংখ্য ব্যবহারকারী দাবি করেছে যে rajib kumar Bharat ছেড়ে মাল্টায় বসতি স্থাপন করেছেন, সেখানকার নাকি নাগরিকত্ব নিয়েছেন। যদিও তার এক ঘনিষ্ঠ সূত্র দাবি করেছেন এক মিডিয়ায় যে rajib kumar কোথাও যাননি, তিনি ভারতেই আছেন। আমরা ইতিমধ্যে এই খবর জানিয়েছি এবং শুধু এই খবর আমরা জানাচ্ছি না, আমরা গুগলে সার্চ করার সময় এই খবর দেখছিলাম যে সংবাদ সংস্থা পিটিআই এর কাছেও এসেছে। কেন এবং কিভাবে গুজব ছড়ালো? এক্সের অনেক ব্যবহারকারী দাবি করেছেন যে প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার rajib kumar তিনি যে ভারত ছেড়ে মাল্টায় চলে গেছেন, সত্যি কি তাই? আসলে না, আসলে তিনি ভারতেই আছেন। এটা একটা গুজব রটানো হচ্ছে। রাহুল গান্ধীর যে ভোট চুরির অভিযোগ যে তার রাতের ঘুম কেড়ে নিয়েছে, এটা বলা যেতেই পারে। যদিও সোশ্যাল মিডিয়া এই নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে, বিরোধী নেতারাও রাহুল গান্ধীর সঙ্গে সরব হয়েছেন যে বিজেপির যে ভোট চুরি নির্বাচন কমিশনারকে কাজে লাগিয়ে, তাহলে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি লোকসভাকে ভেঙে দিতে বলেছেন, লোকসভাকে নতুন করে ফের ভোট করে প্রধানমন্ত্রী নির্বাচনের কথা বলেছেন। এখন দর্শক, আপনারা কি বলতে চাইছেন, আপনারা কি বুঝছেন? সত্যি কি তাই যে এই যে ভোট চুরির অভিযোগ রাহুল গান্ধী বা কংগ্রেস এবং বিরোধী দলগুলো নিয়ে এসেছে সামনে, এবং শুধু নিয়ে আসেনি, নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী তারা প্রমাণ করছে, প্রমাণ করে দিচ্ছে, এই যে এসআইআর এর নামে ভোট চুরি, এই যে ভুয়ো ভোটার, এই যে একটা বাড়িতে একটা ঠিকানায় 240 জন ভোটার, আদৌ তার কোনো সঠিক নথি নেই, কিছু নেই। মানে এই যে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি ভোট চুরি করে ক্ষমতায় এসেছে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংসদ, তিনি বলেছেন যদি দম থাকে তো সমস্ত লোকসভাকে ভেঙে দিয়ে আবার নতুন করে এমপিরা পুনরায় নির্বাচিত হয়ে আসুক, নতুন করে মন্ত্রিসভা গঠন হোক, নতুন করে প্রধানমন্ত্রী narendra modi তিনি নির্বাচিত হোক, তাহলেই বোঝা যাবে আসল খেলা। সত্যি কি তাই? narendra modi কি সেই চ্যালেঞ্জ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া চ্যালেঞ্জ কি গ্রহণ করবেন? বিরোধী রাজনৈতিক দলগুলো যে অভিযোগ তুলেছেন, একেবারে লেজে গোবরে অবস্থা নির্বাচন কমিশন এবং বিজেপির, সেই বিরোধীদের ওঠা অভিযোগকে তারা কি নস্যাৎ করতে পারবেন? সঠিক সময় আমরা সেই তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।